আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
ইমাম থেকে শুরু করে বক্তব্য রাখেন এলাকার গণ্যমান্য ব্যক্তি। বিলচাপড়ি আদর্শ গ্রাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ঈদগাহ মাঠে সবাই নামাজ পড়তে পেরে আনন্দ ও উচ্ছ্বাসিত। এখানে বক্তব্য রাখেন গণ্যমান্য ব্যক্তি সহ আরও অনেকে। প্রথম ঈদ জামাত অনুষ্ঠিত হয় ৯টায়।
বিলচাপড়ি আদর্শ গ্রামের নিজস্ব ঈদগাহ মাঠে আজকে আমরা সবাই পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছি। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মুবারক। যেহেতু নিজের গ্রাম, এই গ্রামেই আমাদের জন্ম, বেড়ে ওঠা, একটা বড় সময় আমরা এখানে কাটিয়েছি। তো সেই গ্রামে আমাদের অনেক কিছুই আছে। আমরা জানি আমাদের দুইটি কবরস্থান আছে, আমাদের প্রাথমিক যে শিক্ষাকেন্দ্র অর্থাৎ প্রাইমারি স্কুল আছে, আমাদের মাদ্রাসা হয়েছিল আগেই। থেকে আমাদের আমরা ঈদগাহ মাঠে সবাই মিলে গ্রামবাসী একসাথে নামাজ আদায় করলাম। এটা সত্যি একটা আনন্দের অনুভূতি, ভালো লাগার একটি বিষয়। কারণ দেখা যায় আমরা যারা দূর দূরান্তে চাকরি করি, ব্যবসা করি, তারা দীর্ঘদিন পরে বাড়ি আসা হয়। তো সেখানে এসে সবার সাথে দেখা হয় না। ঈদের জামাত একসাথে হওয়ার কারণে আমরা সবার সাথে আজকে সকালে দেখা হলো। ভালো কাজের সাথে আমি ছিলাম, আমি আছি, আমি ইনশাল্লাহ থাকবো।
এই ঈদ উল আজহা আমাদেরকে ত্যাগের মহিমা, যে ভ্রাতৃবন্ধনে আবদ্ধ হয়, যে মানুষ সুখী সমৃদ্ধভাবে জীবনযাপন করতে পারে, এটাই আমি শিখলাম। যে প্রথম আমাদের ঈদ উল আজহার যে ঈদগাহে আমরা নামাজ পড়লাম, এটাই আমাদের প্রথম ঈদগাহ। তে আমাদের গ্রামের মানুষ সবাই একত্রে অংশগ্রহণ করে এই ঈদগাহটিকে অনেক সৌন্দর্যমণ্ডিত এবং সুন্দরময় করে তুলেছিল। এতে আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ জানাই এই গ্রামের মানুষকে, ধন্যবাদ জানাই তোমাকে বাবা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ঈদের নামাজ পড়লাম, হ্যাঁ, ঈদের নামাজটা আমাদের খুব ভালো লাগছে। এটা আমাদের গ্রামের এবং অত্যন্ত প্রত্যাশিত এবং গ্রামবাসীদেরকে আমরা নিয়ে আরও একটু উদ্যোগ উৎসাহের সাথে আমরা আদায় করব, এই প্রত্যাশায় রাখেই আমরা আমাদের কথা আমরা কাজ করছি। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। আল্লাহ আমিন।
রাদিয়াল্লাহু তাআলা হাফিজ মাদ্রাসায় এই প্রথম ঈদুল আজহা নামাজ উদযাপিত হলো। তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে বিলচাপড়ি গ্রামে একটা আদর্শ গ্রামে একটা আপনার হাফিজে মাদ্রাসা হয়েছে, পাশে গোরস্থান। তো আমাদের আশা ছিল দীর্ঘদিনের যে এখানে একটা আমরা ঈদ মাঠ করব। ইনশাল্লাহ অনেক বাধা বিপত্তি পরেও এই 2024 সালে আমাদের প্রথম ঈদুল আজহা নামাজ উদযাপিত হয়। তো আমরা এই বিলচাপড়ি গ্রামের সমস্ত মুসল্লিয়ানে কিরাম এই জামাতকে মানে জামাতে নামাজ পড়তে পেরে সবাই খুশি এবং আমি বিলচাপড়ি হাফিজে মাদ্রাসা সেক্রেটারি হিসেবে আমরাও খুশি এবং আপনারা দোয়া করবেন আমরা যেন সামনে আমাদের মুসল্লিদের মানে বসার জন্য এবং সার্বিক যেগুলি আমাদের প্রয়োজন আছে যেন আমরা সঠিকভাবে সেগুলি আঞ্জাম দিতে পারি।
আসসালামু আলাইকুম।
আজ আমাদের ঈদের আজহার নামাজ পড়লাম আমরা। এখানে আমরা বছরের প্রথম এই ঈদে আমরা নামাজ পড়লাম। এই আমাদের মাদ্রাসার উন্নতিকল্পে এবং আমাদের ঈদগার উন্নতিকল্পে আমরা যে আনন্দ নিয়ে আমরা ঈদের নামাজটা আদায় করছি, এটা আমাদের খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা এরকম যেন কাজ করতে পারি।
যে নামাজ পড়লাম, আমাদের খুব ভালো লাগলো।
প্রিয় মুমিনেরা, তারপরে আমরা এক বছর কে কখন, আবার সেই এক বছর বাদে এই নামাজটি হবে, কে কখন বাঁচবে, আল্লাহ তাআলা কাকে নিয়ে যাবে আর কাকে রাখবে সে ক্ষমতা তো আল্লাহ তাআলার হাতে রয়েছে।
আর আমাদের একটা আশাও ছিল আমরা সবাই একসঙ্গে নামাজ পড়তে পারলে আমাদের ভালো লাগবে। তে এই প্রথমবারের মতো আমরা যে এই জায়গাতে ঈদগাতে সবাই একসঙ্গে নামাজ পড়লাম, এটা আমাদের জন্য গর্বের বিষয়।
প্রিয় মুমিনেরা, এখন আমরা এখানে যারা আছি এই মানুষগুলোর ভিতরে এমন কোন ব্যক্তি বলতে পারবে না যে আমার একটা পূর্বপুরুষ এই কবরস্থানে নাই।
এটা আমরা ভালোভাবে অনুধাবন করি। এজন্য সবাইকে বলবো, আমাদের গ্রামের যত মুসল্লি গ্রাম আছে এখানে প্রতি বছর এসে একসঙ্গে নামাজ পড়বেন।
হ্যাঁ, একটা মানুষ বলতে পারবে না যে আমার।
ভালো লাগলে আমার এই প্রতিষ্ঠান ওরা লাভ হয়েছে, আমার ভালো হয়েছে। গ্রামবাসী আমরা আমাদের এইভাবে থাকি চলে যায়।
মানে আমাদের একটা স্বপ্ন ছিল যে এই মাঠটা যেন আমাদের এখানে হয়, তো স্বপ্ন পূরণ হয়েছে নাকি?
হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়ে গেছে। হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।